Hayat Uddin Kahar Kotdin কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায় রে হায়াত উদ্দিন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। এক সেকেন্ডও এদিক সেদিক করেন না যিনি, ইংলিশ টাইমে একদিন আসিবেন তিনি। রুহটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, রুহটারে কবজা করে নিয়ে যাবেন আপন ঘরে, এই দেহে আর রুহু পাখি ফিরে আসে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। কি কথা দিয়া রে মনা ভবে আসিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। কি কথা দিয়া রে মনা ভবে আসিলা, কারে ভালোবাসার কথা কারে বাসিলা। বলে মিল্টন খন্দকারে থাকিস না আর অন্ধকারে, বলে মিল্টন খন্দকারে থাকিস না আর অন্ধকারে, পারের করি না থাকিলে যাওয়া যাবে না। জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না। হায়াত উদ্দিন কাহার কদ্দিন কেউ তো জানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না, জন্মিলে মরিতে হবে মন যে মানে না।